নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ রবিবার, এখন সকাল 10:30 মতো বাজে। সকালে উঠে আমরা ব্রেকফাস্ট করে নিয়েছি। আজকে চার্চে যাইনি। আপনারা তো জানেন আমার বাড়িতে প্রচুর কাজকর্ম চলছিল এবং সেই কাজ কমপ্লিট হলেও আমার কাজ কিন্তু মেটেনি। প্রচুর বাড়িতে ধুলোধালা হয়েছিল, সমস্ত কিছু পরিষ্কার প্রায় কমপ্লিট। এবারে এই বিছানা চাদর টাদর এগুলো পাল্টে নেওয়ার পালা। ঘরের বিছানার চাদর পাল্টে নিয়েছি এবং কম্বলটা যেটা এসির জন্য আমরা ইউজ করতাম সেটা এখন কাচতে দিয়ে দিলাম ওয়াশিং মেশিনে। দিয়ে যা বারান্দায় জামা কাপড় ছিল তুলে নিয়ে এসে ভাঁজ করে নিচ্ছি। এগুলো আবার জায়গা মতো রেখে দেবো, কারণ সোমবার থেকেই তো আবার স্কুল শুরু হয়ে যাবে, তখন আর এসব করার সময় পাবো না। এই দেখুন, টেবিলের উপরে যে বেড কাভারটা ছিল সেটাও কিন্তু ধুয়ে দিয়েছি। এবারে টেবিলটা কদিন খালি রাখবো ভাবছি, খালি রাখলেও বেশ দেখতে সুন্দর লাগছে। আর যারা আমার কিচেন কেবিনটা দেখতে চেয়েছিলেন, যারা বলেছিলেন, তাদের জন্য কিন্তু অলরেডি আমি দিয়ে দিয়েছি ভিডিও। যারা মিস করেছেন তারা একবার দেখে নিন। এটা আমার একটা স্বপ্ন পূরণ বলতে পারেন। এত ভালো লাগছে এটা করে যে বলার না। অনেক দিনের শখ ছিল। জানি একা হাতে সবটা করতে খুবই কষ্ট হয়েছে, হেক্টর থাকলে খুবই হেল্প হতো, কিন্তু কি আর করা যাবে। এটাই না হয় মনে রইল যে আমি একা একটা এত বড় কাজ কমপ্লিট করেছি। এটা জ্যাসলিনের ঘর, কি অবস্থা ছিল বলুন তো, সেটাকেও গুছিয়ে নিয়েছি। দেখুন তো এখন কেমন লাগছে। আর ওই দেখুন আমার বাগান বিলাস, এত সুন্দর ফুল ফুটেছে, এত ফুল ফুটছে যে সারাদিনের এই যে এত কাজ করছি সব ক্লান্তিই যেন মিটে যাচ্ছে। এবারে এই র্যাকটা পরিষ্কার করা বাকি। এই ঘরের ডাইনিং রুমটাতেই কাজ হয়েছিল তো, তাই জন্য ডাইনিং রুমটা বেশি অপরিষ্কার হয়ে গেছে ধুলোতে। সমস্ত কিছু একটা একটা করে ধরে ধরে পরিষ্কার করতে হচ্ছে। এই সিঁড়ি নিয়ে এসেছি, নিয়ে এসে উঠে এগুলো মুছছি। জ্যাসলিনও আমাকে সাহায্য করছে, সমস্ত কিছু নামিয়ে দিয়েছি, ও পরিষ্কার করছে। এই যে কম্বলটা নিয়ে ছাদে চলে এলাম। ছাদে প্রচণ্ড রোদ, তাতে এই যে চেয়ারের সিটগুলো আর কম্বলটা দুটোই রোদে দিয়ে দিলাম। ওই কম্বলটা শুকাতে এখন টাইম লাগবে। এগুলো মোটামুটি হয়ে গেছে, যেগুলো হয়ে গেছে শুকিয়ে গেছে সেগুলো তুলে নিয়ে চলে যাব। বলা যায় না তো কখন আবার দুম করে বৃষ্টি চলে আসবে, তখন আবার এগুলোও ভিজে যাবে। আগের দিন তাই হয়েছে জানেন তো। আর ওই যে দেখুন বেঞ্চের উপরে আমার গাছগুলো রাখা আছে, এগুলোকে তো আপনারা অলরেডি দেখেছেন। চলুন এগুলো নিয়ে নিচে চলে যাই, কম্বলটা আবার পরে নিতে আসবো।
নিচে চলে গেছিলাম একদম গ্রাউন্ডে, সেখানেও তো আমার গাছপালা আছে আপনারা জানেন। সেখান থেকে এই পুঁই শাকটা কেটে নিয়ে আসলাম, আর কিছু লঙ্কাও এনেছি। আর এটা আমার পাশের ফ্ল্যাটের বোনটা দিল, ওদের বাড়ির আম এসছে, তাই সেটাও আমাকে কটা দিয়ে গেছে। জ্যাসলিনকে সাথে সাথে একটু কেটে দিলাম। ভীষণ মিষ্টি আর রসালো জানেন তো, হেভি টেস্ট। গাছের আম গাছের আমই হয়, তাই না? আর এই যে পুঁই শাক নিয়ে এসেছি, একটু শুটকি চিংড়ি দিয়ে সেটা রান্না করে নেব। সব কেটে কুটে সব রেখে দিয়েছি। গাটি কচু, কুমড়ো, আলু প্রথমে চিংড়ি মাছ দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে পুঁই শাকটা এর মধ্যে দিয়ে মিশিয়ে ঢাকা দিয়ে দেবো। দিয়ে স্নানে চলে যাব। জ্যাসলিনকে অলরেডি স্নানে পাঠিয়েছি, সে স্নান করছে। আগামীকাল থেকে আবার যুদ্ধ শুরু। প্রতিদিন সকাল ভোর 4:30-এ উঠে দৌড়াদৌড়ি, আর এত কাজ, ঘরের কাজ কিছুই কমপ্লিট করতে পারবো না, তাই যতটা সম্ভব আজকেই কমপ্লিট করে নিচ্ছি। পুঁই শাকটা অনেকটাই মজে এসছে। এবার এটা ঢাকা দিয়ে স্নানে এসে খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের কিন্তু। এবারে এই দেখুন চিয়া সিডটা অনেক দিন ধরে পড়ে রয়েছে। আমাদের বেডে কেমন রোদ্দুর পড়ে দেখেছেন? এখানে একটু রোদ্দুরে দিয়ে দিলাম।
আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, কেমন? আজ তবে আসি, টাটা।